মাত্র 130 টাকা করে সেল দিচ্ছি।
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট রোড, বেস্ট ফার্মাসির সাথে সংলগ্ন স্টক লট সেলার। আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কলারওয়ালা পোলো শার্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই যে পোলো শার্ট, আপনার এক বান্ডিলে 12 পিস করে থাকে, এক ডজন করে থাকে সর্বনিম্ন। বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কালার রয়েছে। সো এটা হচ্ছে ব্রস ব্যান্ডের মধ্যে এবং এমব্রয়ডারি করা হচ্ছে। আমি একটু স্যাম্পল আপনাদেরকে বের করে দেখাই, আমার কাছে বিভিন্ন রকমের স্যাম্পল রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন, সো অলরেডি আমি একটা কালার বের করে দেখাই। সো এখানে দেখেন এই যে পোলো শার্টটা দেখেন বিভিন্ন রকমের, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে আকাশি কালার মধ্যে খুব সুন্দর। এখানে আপনার লেবেল হ্যান্ডট্যাগ দেওয়া রয়েছে, ব্র্যান্ডের প্রোডাক্ট। সো এখানে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন যে দুটি সাইড ব্যান্ড রয়েছে এবং এটা হচ্ছে 200 GSM এর মধ্যে। এই পলো শার্টটা খুবই ভালো, এটা হচ্ছে অরিজিনাল পিকে কটন এবং এটা হচ্ছে কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টটা সম্পূর্ণরূপে একটা ভালো কোয়ালিটির ঘেটাব এটা। সো আমি আপনাদেরকে একটা কালার দেখিয়ে দিই, আমি আরও কিছু কালার। সো এগুলো প্রায় 10 থেকে 12টা কালার আছে, অলরেডি আপনারা কিন্তু দেখতে পেলেন আমার সামনে ভিডিওতে দেখলেন। সো এখানে এই যে আরেকটা কালার দেখেন খুব চমৎকার, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে খুবই ভালো। এটা আপনার দেখতে পাচ্ছেন টিফিন কলার, কাপ কলার এখানে রয়েছে আপনার খুব সুন্দর এই যে হ্যান্ডট্যাগ ম্যানট্যাগ রয়েছে এখানে খুব চমৎকার। এখানে রয়েছে আপনার সাইড ব্যান্ড রয়েছে। তো এই মালগুলো আমরা মাত্র 130 টাকা করে সেল দিচ্ছি, মাত্র 130 টাকা করে এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো আপনারা নিতে পারবেন, মাত্র তিনটি সাইজ থাকবে, M, L, XL, তিনটা সাইজ, 12 পিস করে বান্ডিল। এই প্রোডাক্টগুলো 12 পিস করে থাকবে বান্ডিলে। আর আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এগুলো অনেকগুলো কালার পাবেন। সো এই অনেকগুলো কালার আছে, বিভিন্ন কালারের সমন্বয় কিন্তু এই প্রোডাক্টগুলো। সো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখালাম মেন্সের যে পোলো শার্টগুলো রয়েছে আমাদের কাছে, এই পোলো শার্টগুলো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারা এই পিকে পোলোগুলো নিতে চান 280 GSM এবং খুব ভালো কোয়ালিটি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের হাউসে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো ইনশাআল্লাহ আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।